বিশ্রাম।
একজন আসুন, এটা বন্ধ কর।
জয় হে ভারত ভাগ্য বিধাতা। পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গে, উচ্ছল জলধি তরঙ্গ। তব শুভ আশিস মাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গল। বিশ্রাম।
এই স্বাধীনতা দিবসের প্রাক্কালে আমাদের অনেক কিছুই আমাদেরকে স্বাধীন করে, সেটা হচ্ছে আমাদের নিজেদের মানসিকতা। এই মানসিকতা যদি আমাদের বলিষ্ঠ হয়, তাহলেই আমরা প্রকৃত অর্থে স্বাধীন হব। এবং যেভাবে আমাদের আরামবাগবাসী এবং পুরো আরামবাগ মহকুমার প্রত্যেকে কোনো ঝুট ঝঞ্ঝাট ছাড়া, কোনো কিছু বাদ বিবাদ ছাড়া যেভাবে এগিয়ে যাচ্ছে, আমি মনে করি যে আগামী দিনে আরও ভালো হবে। এবং সকলকে আমার দিক থেকে স্বাধীনতা দিবসের অভ্যর্থনা।
ধন্যবাদ। Thank you.